গান শিখে বাঁচছি না।
আর তোর প্যান্ট যাচ্ছে কেন?
একটু ডান্স দে, ডান্স দে।
তুই মায়ের সাথে কি দেখাচ্ছিস এগুলো?
এই একটু নাচতে পারিস না, দে দে তো
কিছু না, তুই বলে নাচ নাচতে পারিস বলে?
আমি করবো, আমি কি
একটু নাচ, গা,
আজকে আমি একটা গান করবো ভাই,
না নাচ দেখবো, নাচ দেখবো একটু,
গান গা, গান গা।
বুঝবেন? আমি গান ছাড়া
নাচ নাচ,
গানই কর, তুই দুটো গানই কর।
গান গাবি আর নাচবি। হিজলার নাচ আছে, হিজলারা হিজলার।
হ্যাঁ
নাচ পারি না,
এই ধর বাড়িতে
কি কবি না
ফাঁসাই ফাঁসাই ফাঁসাই,
ভালো,
ভালো নাচতে পারবি তো।
পিছনে পিছনে, ওইদিকে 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 কর, ওইদিকে কর, ওইদিকে কর।
বল বল বল, নাচ নাচ।
যার কারণে ছাড়লাম আমি জগত সংসার।
এটা কবিতা নাকি?
তোর এই গান তো শিখলা,
এটা কবিতা নাকি? কবিতা কবিতা শুনতে তোর কাছে
তোর এই গান বলছো নাচ, নাচতে বলছি নাচ
গান ছাড়ি দিলে নাচবে, গান ছাড়ি দিলে বলে নাচছে।
নাচ। না এটা মোবাইলে গান ছেড়ে দে, ওটা নাচাই ওটা দে, নাচ।
হ্যাঁ হ্যাঁ, কষ্টের গান,
একা গোষ্ঠী যে গান নাচবি, যে গান দেবো সেই গান নাচবি। আবার মোবাইলে দিতে পারবে
আল্লাহর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, গান ছাড়, মোবাইলে গান ছাড়, ওটা নাচাই।
নাচবে স্যার।
নাচবি, ভালো করে নাচবি কিন্তু, নাহলে বাড়ি খাবি, বুঝছো?
ভালো ভালো গান না, খারাপ গান না, কষ্টের গান।
ভালো গান দিলে তোরা ভালো করে নাচ দেখবো, নাচ দেখে চলে যাবো।
এই মাঝখানে মাঝখানে,
ঠিক আছে, তো
এইদিকে, এই মাঝখানে।
না ভালো করে যদি যদি ভালো করে না নাচিস তাহলে বাড়ি খাবি, আর যদি নাচিস তাহলে বাড়ি বন্ধ।
আমি নাচবো, আমি নাচবো তাহলে ঠিক আছে, ঠিক আছে।
এই তুই আর একটু লুঙ্গি উঁচু কর, উঁচু কর,
হ্যাঁ আচ্ছা দে, আরে না শুরু কর, শুরু কর। দিন দিন বেলা গানই বাজেছে না বাল।
আবার অ্যাড দিছে,
হ্যাঁ
আবার অ্যাড দিছে। নাচছে, গান শুনে গেছে করে নাচছে।
এই কি নাচ নাচ এটা?
ভালো করে নাচ, ভালো করে নাচ, ভালো করে বাড়ি দেবো কিন্তু।
হ্যাঁ
এটা লাভ দে,
আমি গান না, আমি কথা বলি
খালি খালি শুরু করি গান কর, গান কর, কবিতার মতো করে দিস, তাহলে বাড়ি গেল
গান পারি নাচ পাই না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
লাগছে।
দে। ওই দেখ কারেন্টের মতন শর্ট করে।
শুরু শুরু।
গান কর,
গান গা,
কান্দে পাথর কান্দে না তোর হিয়া, হিসাব ভালোবাসলি রে তুই কোন প্রেম দর দিয়া।
জোরে গা। এ গান হলো বল।
আমি তো বলি
হ্যাঁ
গান কত
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন
এই শোন শোন, ওইখান থেকে একটা কোষা দৌড় দেবে।
কর কর।
কুকুরটা দেখছিস? কুকুরটা কুকুরটা দেখছিস?
আমি কুকুরের সামনে দেবো না, আমি এমনিতে ফাঁকা মাঠে দৌড় দেবো না।
হ্যাঁ, ফাঁকা মাথায় দৌড় দিবি।
আমার দৌড় দিবি এখান থেকে, দৌড় দিয়ে ওই পিলার ছুঁয়ে আবার এখানে আসবি, ঠিক আছে?
টাইম মাত্র
ঠিক আছে?
স্যার মারুন না তো?
না না, মারবো না।
না মারবো না। যদি দৌড়ে গতি ভালো না তাহলে মারবো, আর যদি দৌড়ে গতি ভালো তাহলে মারবো না।
তিন সেকেন্ডের মধ্যে আসতে হবে আমার।
আর যদি দৌড়ে আবার না আসিস তাহলে কিন্তু দাবড়ায় ধরে মারবো।
পাঁচ মিনিট, একটু পাঁচ মিনিট।
আধা ঘন্টা।
ওই শালা আবার পিছনে, আবার সামনে যা।
এইটুকু দৌড়ে আসবি কতটুকু? হ্যাঁ হ্যাঁ স্যার, দাঁড়া। হ্যাঁ, মার।
হ্যাঁ,
রেডি। হ্যাঁ, ready, go. Ready, go go. হ্যাঁ দৌড়। হ্যাঁ, আবার এদিকে আয়, এদিকে আয়।
আবার আসো।
হ্যাঁ আয় যাবে। থাক থাক, ঠান্ডা ধরে দিছিস কেন?